নতুন নতুন অস্ত্র তৈরি করে তাক লাগিয়ে দিচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ। তাতে নিজেদের নাম যোগ করতে গিয়ে বড় ধাক্কা খেল ব্রিটেন। আদতে মোটা অঙ্কের টাকা খরচ করে আয়াক্স নামে একটি অত্যাধুনিক সাঁজোয়া যান বা ট্যাঙ্ক বানিয়েছে দেশটি, আর সেটা নিয়েই যত ক্যারিকেচার। দু হাজার উনিশ সালে সেনাবহরে প্রবেশ করে আয়াক্স। বিলিয়ন ডলারের এ যান নিয়ে এতদিন আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি দেশটি। সম্প্রতি এ ট্যাঙ্ক নিয়ে সলিসবেরিতে এক মহড়ার আয়োজন করে ব্রিটিশ সেনারা। এর আগে এই যান নিয়ে যে হাইপ তুলেছিল দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়, সেটার উল্টো চিত্র দেখা গেছে মহড়ায়। তাতে অংশ নেয়া সেনা সদস্যদের মধ্যে অনেকে আয়াক্সের তীব্র শব্দ ও কম্পনের কারণে অসুস্থ হয়ে পড়েন। শুধু কি তাই, কেউ কেউ বমি পর্যন্ত করেন। আবার তাদের মধ্যে কেউ তো এমনভাবে কাঁপছিলেন যেন খিঁচুনি উঠে গেছে। এ অবস্থায় সঙ্গে সঙ্গে মহড়া বন্ধ করে দেয় সেনারা। এরপর প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, যুদ্ধযান নিয়ে প্রশিক্ষণের সময় অসুস্থ হয়ে পড়েন তিরিশ সেনা। এজন্য সতর্কবার্তা হিসেবে মহড়া বন্ধের পর শুরু হয়েছে তদন্ত। উনিশশো একাত্তর সালের পুরাতন সিভিআরটির বদলে স্থলযুদ্ধের জন্য চল্লিশ টন ওজনের নতুন এ অস্ত্র বহরে যুক্ত করেছে দেশটি। এতে রয়েছে সেন্সর, লক্ষ্যবস্তু ট্র্যাক করার ক্যামেরা, যে কোনো ভূখণ্ডের ওপর দিয়ে চলাচল ও হান্টার কিলারের মতো প্রযুক্তি। মোট পাঁচশো উননব্বইটি আয়াক্স তৈরির টার্গেট ব্রিটিশদের। এর মধ্যেই একশো ষাটটির নির্মাণ শেষে যুক্ত হয়েছে সেনাবহরে। এগুলো নিয়ে নাক উঁচু ব্রিটিশরা মহড়ার পর বলতে গেলে চুপসে গেছে। যখন ন্যাটোভুক্ত দেশগুলো এ আয়াক্স কেনার জন্য প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই অসুস্থ হয়ে পড়ল সেনারা।